Thank you, thank you, thank you so much. প্রথমেই বলি, এখানে উপস্থিত আমার সকল শ্রোতা বন্ধুদের বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করলাম। তো রাত অনেক হয়েছে, আমি জানি আপনারা গান ভালোবাসেন, অনুষ্ঠান ভালোবাসেন, সেই জন্য এখানে রয়েছেন। তো একটু কথা বলি, সবাই ভালো আছেন তো? শুধু হ্যাঁ বললে হবে না, সন্ধ্যে থেকে অনেক হাতের তালি দিয়েছেন। আমি একটু অনুরোধ করব, আমরা এখানে অনেকে রয়েছি, তাই আমি যতক্ষণ থাকবো শুধু একটু গলার আওয়াজ পেতে পারি, পারবো তো? হ্যাঁ, আগে একটু গলার আওয়াজ পাই, তারপর তো হিন্দি বাংলা সেটা ভাববো। সবাই কেমন আছো? একটু জোর করে হাতের তালি দাও একবার, দেখি হাতের তালি দাও আমার জন্য। এই তো, এটা লাস্ট হাতের তালি। এবার মাঝে মধ্যে তোমাদের ইচ্ছা হলে দেবে, আর বাদ বাকিটা একটু চিৎকার চেঁচামেচি দিতে পারো তো? সবাই চেঁচামেচি করতে পারো তো? পারে তো সবাই ছেলেরা? তাহলে আমি 1 2 3 কাউন্ট করবো। আমি কিন্তু এখানে আসার আগে শুনেছি এখানকার বৌদিগুলো নাকি প্রচন্ড নাচানাচি করে। ঠিক এটা? ঠিক, ঠিক, পেছন থেকে বলছে ঠিক। তা দেখবো কতজন নাচানাচি করে।
আচ্ছা সহেলি,
বলো।
একটুখানি আমার ক্লাবের পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে একটু বরণটা আমরা সারি।
হ্যাঁ, বড় তো অবশ্যই।